এক ছিল ছোট্ট টুনটুনি পাখি। সে একটি উঁচু গাছের গর্তে নিজের বাসা বানিয়েছিল। বাসার ভেতর ছিল তিনটি সোনালি ডিম। টুনটুনি প্রতিদিন যত্ন করে সে ডিমগুলো পাহারা দিত। কিন্তু জঙ্গলে ছিল খুবই লোভী আর খারাপ এক শিয়াল। শিয়াল সারা দিন খাবারের খোঁজ করত। একদিন সে টুনটুনির গাছে নিচ দিয়ে যাওয়ার সময় ডিমগুলোর গন্ধ পেল। সে উপরে তাকিয়ে দেখল, ছোট্ট পাখি আর তার সুন্দর ডিম। শিয়ালের মনে খারাপ বুদ্ধি এলো।
এই ডিমগুলো তো খুবই মজা, খেয়ে ফেললেই হয়।
শিয়াল গাছের তলায় দাঁড়িয়ে চিৎকার করে বলল,
টুনটুনি, তোমার ডিমগুলো দাও, আমি খেয়ে ফেলবো।
টুনটুনি ভয়ে কাঁপতে লাগল, কিন্তু হাল ছাড়ল না। সে নিজের বুদ্ধি খাটাল, বলল,
শিয়াল মামা, আপনি তো অনেক বড়, আপনি কি এই গাছে উঠতে পারবেন?
শিয়াল হেসে বলল,
অবশ্যই পারি, দেখো এখনই উঠে দেখাচ্ছি।
শিয়াল গাছে উঠতে গেল, কিন্তু তার নখ গাছের ছালে ঠিক মতো আটকাচ্ছে না। সে উঠতেই পারছে না। একবার উঠতে গিয়ে সজোরে নিচে পড়ে গেল, ঠাস! টুনটুনি তখন বলল,
মামা, আপনি তো অনেক শক্তিশালী, কিন্তু গাছ তো অনেক উঁচু। তার চেয়ে আপনাকে আমি নিজেই ডিম দিয়ে দিচ্ছি, আপনি শুধু আপনার চোখটা বন্ধ করে লাফ দিন।
খারাপ শিয়াল চট করে রাজি। চোখ বেঁধে দিল ডালে পড়া পাতার টুকরো দিয়ে আর লাফ দিল উপরে ওঠার জন্য। কিন্তু টুনটুনি চট করে পাশের ডালে উড়ে গেল। শিয়াল লাফ দিয়ে গাছের গুঁড়িতে ধাক্কা খেয়ে আবার ধপ করে পড়ে গেল। এবার শিয়ালের নাক ফুলে গেল, মাথা ঘুরে গেল। সে দাঁত কামড়ে বলল,
তুমি ছোট পাখি, আজ না হয় কাল তোমার ডিম খেয়েই ছাড়বো আমি।
টুনটুনি এবার জ্ঞান দিল।
শিয়াল, অন্যের বাড়ি ঘর নষ্ট করা ভালো কাজ নয়। খারাপ কাজের প্রতিদান একদিন খারাপ হয়েই তোমার উপরে পড়বে।
শিয়াল একটু ভেবে দেখল, তার লোভের কারণেই সে বারবার কষ্ট পাচ্ছে। ধীরে ধীরে সে গাছ থেকে সরে গেল। সেদিন থেকে শিয়াল নিজেকে বদলানোর চেষ্টা শুরু করল। আর টুনটুনি, সে নিজের ডিমগুলো নিরাপদে রেখে আনন্দে গান গাইতে লাগল। শিক্ষা: লোভ করলে শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি হয়, আর বুদ্ধি আর সাহস ছোটরাও জিততে পারে।